আসলে সবগুলো কাজই আলাদা, তবে আমার জীবনে রেহানা মারিয়াম নূর আর দ্বিতীয়বার হবে কিনা আমি জানি না। রেহানার সাথে আমি আমার কোনো কাজ, কোনো এক্সপেরিয়েন্স, কোনো ডিরেক্টর কাউকে মেলাতে পারবো না। আমি 2 মাসের ফাইট ট্রেনিং করেছি, তারপর আর্মস কিভাবে ডিল করতে হবে সেটা সানি ভাই আমাদেরকে শিখিয়েছে। আর আমি 3-4 দিন একটা লেডি অফিসারের সাথে আসলে তার সাথে সারাদিন থেকেছি, সে কিভাবে আসলে কথা বলে, তার বডি মুভমেন্ট, তার মানে আসামিদের সাথে তার কিভাবে ডিল করতে হয়, সে তার কলিগদের সাথে কিভাবে ডিল করে, এগুলো আমি ফলো করেছি। আমার খুব ভালো লেগেছে, একটা আলাদা এক্সপেরিয়েন্স। আমি আমার প্রত্যেকটা চরিত্র আলাদা করার চেষ্টা করছি, সো সেটা সফলভাবে করতে পারছি, এটাই আসলে অনেক বড় ব্যাপার। অন্যান্য সিনেমা থেকে তো এটা প্রথমেই আলাদা হয়ে গেল, আর আমাদের জনরাটাও আলাদা, যেহেতু এটা একটা ক্রাইম থ্রিলার, সো আপনারা দেখে খুব মজা পাবেন আমি আশা করি। যারা আসলে থ্রিলার পছন্দ করেন তাদের জন্য এই সিনেমাটা। আমি তো ভীষণভাবে সাধুবাদ জানাই, আমি খুবই প্রাউড ফিল করছি ফারিন, সাবিলার জন্য, আমি মন্দিরা এবং পূজা চেরির জন্য আমার অনেক অনেক শুভকামনা থাকছে। আমি মনে করি যে আমাদের কোনো ব্যারিয়ার থাকবে না, আমরা সব মাধ্যমে কাজ করব এবং সবাই মিলেমিশে কাজ করব। যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে ভালোবাসেন বলে আসবেন, আর যারা মনে করেন যে সমাজে নতুন কিছু আসলে আমরা ইন্ট্রোডিউস করাতে চাই, আমরা নারীদের পাশে থাকতে চাই, তারা আসবেন। আর যারা একটা অন্যরকম গল্পের সিনেমা দেখতে চান তারা আসবেন। সো আমি মনে করি যে সবাই আসেন, সবাই এসে সিনেমাটা দেখেন, এক্সপ্লোর করেন, খারাপ লাগলেও বলেন, ভালো লাগলেও বলেন, সিনেমার পাশে থাকেন, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির পাশে থাকেন এবং আমাদের দেশের পাশে থাকেন। আমি সবগুলো দেখতে আগ্রহী, কিন্তু আমি হয়তো আর 2-1 দিন পর থেকে দেখা শুরু করব, যেহেতু এখন অনেক সিনেমার টিকিট পাওয়া যাচ্ছে না। সো একটু ভিড়টা কমলে আমি দেখবো, সবগুলো দেখবো। বাংলা সিনেমা রিলিজ হয়েছে ঈদের মধ্যে, সো সিনেমাটা দেখবে। যারা থ্রিলার পছন্দ করে তারা দেখতে পারেন, যারা মার্ডার মিস্ট্রি পছন্দ করেন তারা দেখতে পারেন, যারা ফিমেল লিডার সিনেমা দেখতে চান তারা দেখতে পারেন। সো আমি মনে করি যে এই 6টা সিনেমা রিলিজ হয়েছে সবগুলোই দর্শকের দেখা উচিত, বাংলা সিনেমার পাশে থাকা উচিত, এবং দর্শক সেটা করছেও, অসংখ্য দর্শক, অসংখ্য দর্শক। সো আমরা আসলে আমি ভীষণ প্রাউড আমার দর্শকদেরকে নিয়ে, কারণ প্রচুর মানুষ সিনেমা দেখতে আসছে, বাচ্চাদেরকে নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে। সো এটা একটা বাংলা মানে সিনেমার ইতিহাসে আমি মনে করি যে নতুন মোড়। আমরা খুবই খুশি অডিয়েন্স নিয়ে, আর অনেকেই আসছে সিনেমাটা মানুষের থেকে শুনে শুনে দেখতে। আর আপনারাও আসেন, যারা আসলে এখন আমাকে দেখছেন, আপনারা সিনেমা হলে আসেন, এসে আমার কর্মফল দেখেন, আমার পাশে থাকেন।